সিজি দেখো না তাল শাঁস খাচ্ছে একা একা, আমাকে দিচ্ছে না, আমি খেলেই কেঁদে যাচ্ছে। সিজির এই প্রথম তাল শাঁস খাওয়া, আর খোলা ছাড়াচ্ছি, খোলাও ছাড়াতে দিচ্ছে না, পড়ে যাবে, হাত থেকে স্লিপ খেয়ে পড়ে যাবে। মুখে আছে মামাম টেস্টি কি গো? ও পুচি, এটা খাবি? একটু একটু করে কামড়াও। এই গরমের সিজনে তালশাঁস, আম, লিচু এগুলো সিজি খাওয়া হয়ে গেল। এই খেজুর বাকি, লিচু তো এবছর আর দাদায়ের কাছে হলোই না। বলো মাম্মা, আগের বছরে লিচু অত ফটোশ্যুট করা হলো, লিচু হয়েছিল কত, আর এবছর লিচু দেখো না, দেখাই গেল না। যে মাম্মাম একটু খাবে সেও উপায় নেই। এবছর হয় না, পরের বছর খাবে পেট ভরে। ওর বেশ তাল শাঁসটা ভালো লেগেছে, যতক্ষণ না দিচ্ছিলাম না এত চেঁচাচ্ছিল, খোলা ছাড়াতে তসই ছিল না ওর। কি হাতে তোর? হ্যাঁ কি লজেস? লজেসটা কেন নিলি? তোকে তো বললাম আন্টিটাকে দিয়ে দিতে, দিলি না? আন্টির কাছ থেকে লজেস নিলি? হ্যাঁ, এখন থেকেই এর ওর থেকে লজেস নেওয়া শুরু হয়ে গেছে। তুই খেতে পারবি লজেস? তুই লজেস খেতে পারবি? খেতে পারবি না, কয় দে, আমি খাবো না দাদুকে দেবো? কাকে দেবো? তুই তো খেতে পারবি না, আন্টিটাকে দিয়ে দিলি না কেন? কি রে, লজেসটা আমি রেখে দিচ্ছি, এখানে ড্রয়ারে রেখে দিচ্ছি, থাক। তুই তো খেতে পারবি না, থাক। ও মাম্মাম, এটা তুলে রাখো, এটা তুলে রাখো, এটা তুমি নিয়েছিলে যেমন তুলে রাখো, নাহলে বাবাই বকবে। কোথায় ছিল? কোথায় ছিল? কোন দিকে ছিল? আর এখানে, আরে এই বাস্ক, এই বাস্ক, এখানে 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 রেখে দাও, এখানে রেখে দাও, রেখে দাও, এখানটায় রেখে দাও, এখানটায় দেখো, এখানটায়, এখানটায় রাখো, রাখো, ওইখানটায় রাখতে হবে না, খুঁজে পাবে না, এইখানটায় ছিল, থাক থাক, রেখেছ? ঠিক আছে, গুড গার্ল। তুমি আন্টি থেকে লজেসটা নিয়ে নিলে, লজেসটা কোথায়? আন্টির থেকে দিলে না? আন্টি যেই লজেস দিল সে কেমন নিয়ে নিল, বুঝতে পারিনি যে নিয়ে নেবে। সবাই চেনে লজেস জিনিসটা, যে মেয়েটা লজেস খাওয়ার জন্য লজেসটা কেমন তাড়াতাড়ি নিয়ে নিল, আর ও আন্টিটা কি চাইলো সেইটা দিল না, গোল হয়ে ঘুরছে। লজেসটা আমি খাচ্ছি, হ্যাঁ আমি খাবো না তুই খাবি? কে খাবে? সিজি খাবে না সিজির মা খাবে? চলো।
কয় শাটার বন্ধ করে দিয়েছে, চলো দোকান বন্ধ হয়ে গেছে, চলো গরম হচ্ছে, ঘরে চলো ঘরে যা। আন্টিটা টাটা করেছে, তুমি টাটা করেছো আন্টিটাকে? আন্টিটা চলে গেল তো, টাটা করেছো তুমি? একবার টাটা করে দাও, টাটা করে দাও মাম্মাম, টাটা করে দাও। হ্যাঁ টাটা, বাই বাই, একটা হামি দিয়ে দাও। আহা কি মিষ্টি। ক্যাকটাস দাদা বুঝতে পারছে তোর কি ভাষা? আর ক্যাকটাস দাদাকে আবার বল, বল টাটা, মুখে বল টাটা। ছ্যা বল তাহলে, ছ্যা বল, ছ্যা ছ্যা, ওকে বল ছ্যা, ও শুনতে পাইনি। ওই দাদা দাদা কাঁদছে, ও কাঁদছে, কাঁদছে দেখ। তোর ভাষা বুঝতেই পারছে না। লাগবে ক্যাকটাস দাদা, লাগবে না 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 বেবি লাগবে, ও কাঁদবে কাঁদবে। এই যা হয়ে গেছে তা, ও কাঁদছে, লাগছে ওর। তোলো ওকে, তোলো ওকে, তোলো, রেখে দাও, রেখে দাও। কোথায় ছিল, কোথায় ছিল, কোথায় ছিল? খাটে রেখে দাও, খাটে রেখে দাও।
সিরির ভাষা বোঝা মুশকিল। কি যে শাসন করছে ক্যাকটাস দাদাকে, খুব বন্ধুত্ব হয়েছে। খুব বকেছে ক্যাকটাস দাদাকে, বকে দিয়েছো? ওটা দেওয়া যাবে না। ওটা তো আমার টিপটা তুই পরে নিচ্ছিস দা। এই দা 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 দা, এদিকে তাকা, এই দা। ইস ইস, ছি, 11:30 বাজে, কখন ঘুমোবি? কতবার ঘুম পাড়াতে গেলাম, ঘুমোলি না। গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও, শুভরাত্রি, বাই।